আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যাব মাইক্রোফোন কিনতে। কেন যে ভিডিও করতে গেলে মাইক্রোফোন না হলে কথা ভালো শোনা যায় না, যে সামনে থেকে এক কথা শোনা যায় না। তা আমি ভাবলাম যে একটা মাইক ভিডিও যেহেতু বানাবো, তা একটা মাইক্রোফোন কিনেই আনি। তা বাইরে যে বৃষ্টি পড়তেছে, তা বৃষ্টি ভাবতেছে বৃষ্টির ভিতরেই যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, আসে কথা হবে আবার। আজকে বৃষ্টি পড়া লাগলো, বাইরে থেকে বাইরে হয়েছে দেখে বৃষ্টি, রাস্তায় খালি কাদা। এই ছোট ছোট খেজুর গাছগুলো কাটে,
না,
এই ফাঁকা জায়গাটা তো ধান হয় না, না
এখন লাগাই নাই।
পানিতেই তো ভরে গেছে। দেখেন ট্রেন যাচ্ছে, রেল লাইন দিয়ে আকারে খেজুর গাছ সার করে লাগাইতেছে।
হ্যাঁ, ঢাকা ময়মনসিংহ গোলচত্বর।
চায়না জিনিসের এই হলো সমস্যা, গ্যারান্টি।
হুম,
কিন্তু চলে আসছে।
অনেক বৃষ্টি গাইস, যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি। বৃষ্টির জন্য মনে করেন যে রাস্তায় আটকে পড়েছিলাম। তা আমি কি মাইক্রোফোন কিনতে গেছি, কিন্তু যে অনেক কিছু নিয়ে আসছি, সেটা আমি আপনাদের পরে দেখাবো। আমি এগুলো কেনাকাটা করে আসে গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে অনেক প্রচুর বৃষ্টি পড়ছে। আমি সকাল থেকে যখন বাড়াবো তখন থেকে বৃষ্টি, তা আমি বৃষ্টির ভিতরে গেছি, আসার সময় বৃষ্টি, এখন আমি বাসায় আসছি, এখন বৃষ্টি নাই। তো মেন আমার টপিক ছিল যে আমি একটা মাইক্রোফোন কিনবো, যেহেতু ভিডিও বানাই, মাইক্রোফোন না হলে ভয়েস ভালো আসে না। তা আমার এইটা কিনতে যাই আমার আর একটা কিছু নষ্ট করে তারপর এটা কেনা লাগছে। যেহেতু কি জিনিসটা আমি হারাইছি সেটা অন্য একদিন ভিডিওতে বলবো, আজকে আর বলবো না, যেহেতু আমি এটা আমার দরকার সেখানে আমি এটা কিনলাম। তো এইটা আমি কিনতে গেছি ঠিকই, কিনতে যাই আরও যে কত কিছু নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে দেখাবো। তুমি বলো, আমার এই মাইক্রোফোনটা কিনে তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। <clears throat> তো গাইস, এটা তোমাদের জন্যই কিনা, যেহেতু আমরা নতুন ব্লগার, তো নতুন করতে গেলে আমাদের খুবই ভুল হবে, তোমরাই আমাদেরকে বুঝাবে যে আমরা কিভাবে এটা করলে ভালো হবে। তো গাইস দেখো, আমরা তোমাদের জন্য কিছু করতেছি, তোমরা আমাদের জন্য কিছু করো, মানে আমাদের ভিডিওতে একটা লাইক দাও, একটু সাবস্ক্রাইব করো, আর তোমাদের যত বন্ধু বান্ধবরা আছে তাদেরকেও বলো আমাদের একটু সাবস্ক্রাইব করতে, তোমরা একটু করো। তাই আমার আম্মু আজকে এটা কিনে আনছে, কারণ ভয়েস দিতে গেলে এই যে মাইক্রোফোনটা না থাকলে একটু সমস্যা হয়, সেই জন্য এটা আজকে আনছে। তো এই দেখো।
তা প্লিজ গাইস আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিবেন, একটা লাইক দিবেন। যেহেতু আমি নতুন, ভুল হইতে পারে, আপনারা কমেন্টে আমাদের জানাবেন যে কোন জায়গাটা ভুল হচ্ছে। আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। চলেন আমি কি কি নিয়েছি সেটা আপনাদের দেখাই। তা দেখি, দেখেন দেখেন তো আসল যেটা মেন টপিক সেটাই আপনাদের দেখাই।
এই যে আমার মাইক্রোফোনটা, এটা আমি পনেরোশো টাকা দিয়ে আনছি, হয়তো কম বেশি, আমি তো নতুন, আমি জানি না, তো দেখি এটা কম বেশি হলে আমাকে কমেন্ট করে জানায় যে এটা কত দাম হতে পারে। এটা এখন আমি সেট করে নাই, যেদিনকে করবো। আর দেখেন আমি কি আনছি, এখানে আমি বাদাম নিয়ে আসছি, যেহেতু আমার অনেক বাদাম পছন্দ, তাই আমি কাঁচা বাদামটা নিয়ে আসছি। যেহেতু আমি দোকানে কিনে কিনে খাই বিশ টাকা দশ টাকার, তো ওইগুলো খায় মনে করেন ই হয় না, সেখানে আমি বাদামগুলো নিয়ে আসছি, বাদামগুলো ভেজে আমরা খাবো। তারপরে আজকে যেহেতু চান্স পাইছি, তাহলে আমার যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, তা আমার নিজের টাকা তো না, স্বামীর টাকা দিয়ে আমি এগুলা আমার কাজের জিনিস এনা, যে ইলাস্টিক, তারপরে আমি দোকান থেকে আমি সুতা কিনি। একটা সুতা আমার কাছ থেকে এই সুতাগুলা চার টাকা করে নেয়, আর মোটাগুলা ষাট টাকা ছয় টাকা করে নেয়। তা ভাবলাম এর একটা বক্স আমি নিয়ে যাই, এটা আমি দুইশো টাকা দিয়ে নিছি বক্সটা। এই বক্সটা আমার অনেক দিন যাবে। তারপরে এখানে যে এই রুটিগুলো আমার খুবই পছন্দ, আমি একটা রুটি নিয়েছি কিন্তু আমি খাই নাই, আমি কিছু পরে খাবো। এখানে আমি খাবার সোডা আনছি, মাঝে সাঝে কিছু বানাতে গেলে লাগে। এখানে একটা কেক আনছি মারিয়ার জন্য, যেহেতু সকালবেলা আমি ওকে একটু মারছিলাম, একটু বকা দিছিলাম, ওর রাগ ভাঙানোর জন্য আমি কেকটা আনছি। তা কেকটা আপনাদের পরে দেখাবো।
লাস্টে
আর এখানে ওই যে প্যান্ট বানানোর জন্য ইলাস্টিক আনছি। এখানে আনছি কিছু কিশমিশ, কিশমিশটা আমার খুব ভালো লাগে খেতে। এখানে কিছু কিশমিশ আনছি, খাওয়া যাবে মাঝে সাঝে বসে বসে। এখানে আমি একটা লুজ টিস্যুর প্যাকেট আনছি। এখানে আনছি কয়েল, মশার কয়েল। মশারি আছে কিন্তু মশারি টানাতে আমার ভালো লাগে না, সে কারণে একটা মশার কয়েলের প্যাকেট আনছি। এখানে দুইটা কাপড় কাচের সাবান, একটা গায়ের সাবান, তারপর এখানে কিছু শ্যাম্পু আছে, তারপরে হুল পাউডার, আর লাস্টে আছে লুডুস। আমি কিনতে গেছি,
আসলেই
আসলে মেন উদ্দেশ্য আমার এটা ছিল যাই মনে করেন যে আরো এখানে আরও টাকা খরচ হলো। থাক, এগুলো তো আমার ঘরের জিনিসই আমার লাগবে। একভাবে চিন্তা করলাম যে আসছে যখন কিনেই নিয়ে যায়। তা গাইস এইটা এটাই আমার বিয়ে, এটাই আমার
আসল জিনিসটা।
এটাই আমার আসল জিনিস, এটাই আমার মেন উদ্দেশ্য যাওয়ার। তা আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন।
তো গাইস যেহেতু তোমাদেরকে কেকটা দেখাইনি, এবার দেখাচ্ছি, দাঁড়াও।
তো গাইস আমি এই কেকটা মারিয়ার জন্য আনছি, যেটা মারিয়া আমার জন্য রাগ হয়েছিল। তা নাও, পছন্দ হয়েছে তোমার কেকটা, তোমার জন্য আনছি।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
তো বলো দর্শকদের কিছু বলো।
গাইস, সকালবেলা আমি রাগ করছিলাম দেখে আমার আম্মু আমাকে একটা কেক, সকালবেলা আমি রাগ করছিলাম দেখে আমার মা আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ গাইস। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।